অন্যান্যবারের মতো এই বছর আমরা আগামীকাল ভ্যাট দিবসের বিভিন্ন কর্মসূচি নিয়েছি। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা ভিএটি বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করার জন্য এবং আমাদের সম্মানিত করদাতাগণকে সচেতন করার জন্য বিভিন্ন রকমের অডিও ভিজুয়াল আমরা প্রচার করছি। বিভিন্ন বিলবোর্ডে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা প্রচার করছি এবং আপনারা আমাকে, আমাদেরকে, বিশেষ করে জাতীয় রাজস্ব বোর্ডকে এই কাজে সর্বান্তকরণে সহায়তা করছেন। আপনাদের মাধ্যমেই আমাদের কথাগুলো আমরা সম্মানিত করদাতাদের কাছে, করদাতাগণের কাছে পৌঁছে দিচ্ছি। এই এই বছর আমাদের ভ্যাট দিবসের যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে ভ্যাট দিব জনজনে, অংশ নিব উন্নয়নে। দেশের যদি আমরা উন্নয়ন চাই তাহলে আমাদের সরকারি কোষাগারে পর্যাপ্ত রাজস্ব আদায়ের কোনো বিকল্প নাই। যদি আমরা দেশকে গড়তে চাই আমাদের অবশ্যই প্রচুর পরিমাণে অভ্যন্তরীণ সম্পদ প্রয়োজন এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এই বছর আপনারা জানেন যে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আমাদের বেশ কিছু, বিশেষ করে ব্যবসায়িক কার্যক্রম ব্যাহত হয়েছে এবং মূসকের দিক থেকে এই বছরের আদায় আমাদের আমরা বেশ নেগেটিভ অবস্থায় আছি। এছাড়াও জনগণকে স্বস্তি দেওয়ার জন্য জনস্বার্থে আপনারা খেয়াল করেছেন যে আমরা ইম্পোর্ট ডিউটি, সাপ্লিমেন্টারি ডিউটি, অগ্রিম কর, অগ্রিম আয়কর এবং ভিএটি ক্ষেত্রে আমরা ব্যাপক হারে ছাড় দিয়েছি। বিশেষ করে দ্রব্যমূল্য যাতে আমাদের জনসাধারণের ক্রয়সীমার মধ্যে থাকে সে কারণে আমরা অনেকগুলো নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে সয়াবিন তেল এবং পাম অয়েল, অন্যান্য যে ভোজ্য তেল আছে সেগুলো, চিনি, চাল, ডিম, আলু, পেঁয়াজ, এগুলোর পরে এমনকি খেজুর, এর উপরে আমরা ব্যাপকভাবে কর ছাড় দিয়েছি এবং এর ফলে আমাদের আদায়ের পরিমাণ বেশ নেগেটিভ। এখান থেকে আমাদের উত্তরণ করতে হবে। যদিও আমরা জনস্বার্থে এই কাজগুলো করেছি সম অল্প সময়ের জন্য, আমরা আশা করি যে পরিস্থিতির উন্নতি হবে এবং উন্নতি হলে আবার আমরা আমাদের রেগুলার যে ভ্যাট রিজিম সেখানে ফেরত আসব। অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে যেখানে ধারণা করা হয় যে আমরা সঠিক পরিমাণে ভিএটি পাই না, কারণ আমাদের ভিএটি যে রেজিস্টার্ড করদাতার সংখ্যা সেটাও এখন পর্যন্ত যথেষ্ট কম।